ও মা,
কি রে রায়, কি হয়েছে?
আমি তোর জন্য মিষ্টি মিষ্টি এনেছি।
আমার জন্য মিষ্টি এনেছিস?
হ্যাঁ।
কোথায় কোথায়?
এই তো।
এটা কি মিষ্টি?
এটা লাড্ডু মিষ্টি।
লাড্ডু মিষ্টি?
হ্যাঁ।
আমি তো লাড্ডু খেতে খুব ভালোবাসি। কোথায় দেখি দেখি দে।
ঠিক আছে।
এ মা, এ তো ফাঁকা, তুই আমাকে উল্লু বানালি।
উল্লু বানায় বাজে মজা।
এ রায়, কান্না করছিস কেন? এ নাও, এ নাও, নাও নাও, কাঁদে না, কাঁদে না, নাও। তোমার কান্না দেখে এই দেখো তোমার মেয়েও হাসছে। নাও, ধরো ধরো ধরো, কাঁদতে নেই, না না, চুপ করো। হ্যাঁ রায়, দিদি কোথায়?
কি? দিদি তো বাড়ি।
বাড়ি? এই নে, তোর জন্য দিদির জন্য দুটো চকলেট নিয়ে এসেছি, তুই কোনটা নিবি?
এইটা।
নে।
দিদিকে আমি দিয়ে দেবো।
না, দিদিকে তোকে দিতে হবে না, আমি দিয়ে দেবো।
আমি দিয়ে দেবো।
দিবি তো?
হ্যাঁ।
ঠিক আছে।
বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
দাঁড়াও, তোমার দুষ্টুমি শিখাচ্ছি।
এটা কি মা?
কোনটা?
এটা।
এটা টমেটো।
টমেটো।
হুম।
আর ওইটা, এটা কি?
এটাও টমেটো।
না তো, এটা হচ্ছে আপেল, ছোট আপেল।
আপেল?
হ্যাঁ।
এনে এনে আপেল খা, খা।
না,
খা, আপেল খা।
এটা তো টমেটো।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
এ মধু।